আমার মাহফিলে হয়েছে না? মুসলমান ইমানদার, এই চাচা উঠছে, চাচা কি পেশাব? পেশাব করলে এক দেখা লাগবো, পায়খানা লাগলে দুই, অনেকে আবার তিনও দেখায়, কি কই বিড়ি খামু, আছে না নাই? হ্যাঁ না না, আমি তো কই নাই, উঠে উঠে লাগবে। আজকে আপনারা রুগী, আমি ডাক্তার। আজকে আপনারা ছাত্র, আমি ওস্তাদ, ঠিক কি না? মাদ্রাসায় যারা পড়ছেন, মাদ্রাসায় পড়ছেন কারা কারা একটু হাত দেখান দেখি। প্রস্রাব লাগলে কয় দেখা লাগে? হুজুর যদি কয় যা, তাহলে যাওয়া যাবে, না হলে খবর আছে, ঠিক কি না? ভাইরা আমার, ছোট্ট ছেলেটা ডাক দিয়া কয়, মাগো ইমান ছাড়া যাবে না। মহিলা কেঁদে ফেললেন, বাবা রে তোমার এত ইমান, আমি মা কখনো চিন্তা করি নাই। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। ডাক দিয়া কয়, দাসী, ও দাসী, ইমান সার। দাসী ডাক দিয়া কয়, দেখো না ছোট সোনামণি আমার ইমান সারে না, আমি কেমনে ইমান সারি? দাসী রে, তাহলে তোমাকে তো মেরে ফেলবো। ও দাসী, এবার ছোট্ট মেয়েটাকে নিয়ে আসরের মেয়ে আসলেন। ডাক দিয়া কয়, দাসী, ও দাসী, ইমান সার না হলে তোমার মেয়েকে মেরে ফেলবো। মেয়ে ডাক দিয়া বলে, মা গোলাম রব্বি, তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। মা গো, জীবন দেব, ইমান কখনো দেব না। আল্লাহু আকবার। দুধের বাচ্চা মেয়েটাকে ফেলাইয়া দিল। মেয়েটার হাত দিকে একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। ওরে নবীর উম্মত, মহিলা তো তাকায় তাকায় দেখতেছি, আল্লাহর খেলা বোঝা যায় না। ডাক দেয়া কয়, দাসী এবার তোমার পাড়া। দাসী বলে, আমি তৈয়ার। মহিলাকে এবার তেলের মধ্যে ফেলে দিবে। ফেরাউন ডাক দিয়া কয়, মহিলা তোমার কোন জীবনের শেষ ইচ্ছা আসেনি? বলে আছে। কি ইচ্ছা বলো? বলে, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমার মরণের পর আমাদের হাড্ডিগুলো, তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করবা। কয় কবরে? এক কবরে দাফন করবা, তাহলে আমার ইচ্ছা পূরণ হবে। ফেরাউন বলে ঠিক আছে। মহিলাকে এবার তেলের মধ্যে ফেলাইয়া দিল। যত বেঈমানরা দাঁড়িয়েছিল সবাই অবাক হয়ে কালিমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কিরে, সবাই আমরা বাঁচার জন্য পালাই, এরা মরার জন্য রেডি থাকে। ব্যাপার কি? ছোট্ট বাচ্চা জীবন দেয়, ছোট্ট মেয়েটা জীবন দেয়, মেয়েটাও জীবন দিয়ে দিল। একবারও তারা কান্না পর্যন্ত করলো না। ফেরাউন এবার হাড্ডিগুলো নিয়ে কবরে দাফন করবে। আমি কি বলবো? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। মসজিদের মাহফিল, একটা মিনিট আমি কষ্ট দেবো, যদি আপনারা কেউ কিছু দিতে চান দিতে পারেন। পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো যদি কেউ দিতে চান। মা এবং ব্যাগ দেওয়া হয়েছিল, হয় না? কারা কারা মসজিদ উন্নয়ন হোক, নতুন একটা মসজিদ উন্নয়ন হবে বাবা। কারা কারা চান মসজিদ উন্নয়ন হোক, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন, সবাই তোলেন, তোলেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামিয়ে পকেটে দেন, দেন। একটু ব্যাগ নিয়ে যাও বাবারা। আরে বাপরে, নগদ একশো আলু এক মণ, আলুর অনেক দাম। লিল্লাহি তাকবীর।